শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা প্রাণীর সমন্বয় প্রক্রিয়া সম্বন্ধে জানব। হরমোনাল প্রভাব। প্রাণীর প্রয়োজনীয় সমন্বয় কাজ স্নায়ু ছাড়াও হরমোন দ্বারা প্রভাবিত হতে পারে। হরমোন কি তা তোমরা পরবর্তী অধ্যায়ে জানতে পারবে। হরমোনের কারণে প্রাণী তার কার্যকলাপ অর্থাৎ নড়াচড়া বা আচরণের পরিবর্তন করে থাকে। এ বিষয়টি নিয়ে বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রচুর গবেষণা হয়েছে। হরমোন নানা ধরনের নালীহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয়। নালীহীন গ্রন্থিগুলো একে অপরকে নিয়ন্ত্রণ করে। দেখা গেছে নালীহীন গ্রন্থির কার্যকলাপ আবার স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করতে থাকে। ব্যাপারটা এই রকম, যে কোনো কারখানার কার্যক্রমে হরমোনকে যদি শ্রমিক ধরা হয়, তবে সার্বিকভাবে কোন শ্রমিক কোথায় কতক্ষণ কাজ করবে তা যেমন ব্যবস্থাপক নিয়ন্ত্রণ করেন, তেমনটি স্নায়ুতন্ত্র হরমোনের কাজ নিয়ন্ত্রণ করতে থাকে। সমন্বয় সাধনে নানা প্রাণী হরমোন ব্যবহার করে। কোনো পিঁপড়া খাদ্যের খোঁজ পেলে খাদ্য উৎস থেকে বাসায় আসার পথে এক ধরনের হরমোন নিঃসৃত করে, যাকে ফেরোমন বলে। এর উপর নির্ভর করে অন্য পিঁপড়াগুলোও খাদ্য উৎসে যায় এবং খাদ্য সংগ্রহ করে বাসায় ফিরে আসে। এই কারণে পিঁপড়াদের এক সারিতে চলাচল করতে দেখা যায়। খাদ্য শেষ হলে পিঁপড়া ফেরোমন নিঃসরণ বন্ধ করে দেয়, যা বাতাসে সহজেই উবে যায় এবং অন্য পিঁপড়াদের খাদ্য সংগ্রহের জন্য না যেতে প্রভাবিত করে। কোনো কোনো পতঙ্গ ফেরোমন দিয়ে তার স্বপ্রজাতির সঙ্গীকে খুঁজে পেতে পারে। দেখা গেছে কোনো কোনো পতঙ্গ বাতাসে ফেরোমন নিঃসৃত করলে দু থেকে চার কিলোমিটার দূর থেকে তার সঙ্গীদেরকে আকৃষ্ট করতে পারে। তোমরা হয়তো ফেরোমন ব্যবহারে পোকা ধ্বংসের কাজটি দেখেছ। এখানে ফেরোমনের কারণে আকৃষ্ট হয়ে অনিষ্টকারী পোকা ফাঁদে ও পানিতে ডুবে মারা যায়। অনিষ্টকারী পোকা দমনে এ পদ্ধতিটি খুবই পরিবেশ বান্ধব। স্নায়বিক প্রভাব। হাঁটা চলা, উঠা বসা, কথা বলা, চিন্তা করা, পড়া মুখস্থ করা, হাসি কান্না ইত্যাদি কাজগুলো করার জন্য দেহের বিভিন্ন অঙ্গ অংশ নেয়। এ অঙ্গগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হলে একটি সমন্বয় ব্যবস্থার প্রয়োজন হয়। স্নায়ুতন্ত্র ও হরমোনতন্ত্র দেহের কাজ পরিচালনা, নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন করে। যে তন্ত্রের সাহায্যে প্রাণী উত্তেজনায় সাড়া দিয়ে প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে এবং দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে পারস্পরিক সংযোগ সাধন করে এবং তাদের কাজে সুসংবদ্ধতা আনয়ন ও শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে, তাকেই স্নায়ুতন্ত্র বলে। আমাদের সমগ্র দেহের বিভিন্ন কাজের সুসংবদ্ধতার জন্য প্রয়োজন লক্ষ লক্ষ কোষের কাজের সমন্বয় সাধন। দেহের বিভিন্ন অঙ্গে কাজের সমন্বয় সাধনের জন্য স্নায়ুতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেহ চলে পরিবেশের উদ্দীপনা ও সাড়া জাগানোর ফলে। দেহের বাইরের জগৎ হলো বাহ্যিক পরিবেশ এবং দেহের ভেতর হলো অভ্যন্তরীণ পরিবেশ। বাহ্যিক পরিবেশের উদ্দীপক হলো আলো, গন্ধ, স্বাদ এবং স্পর্শ।
এসব চোখ, কান, নাক, জিহ্বা এবং চর্মের অনুভূতি বা স্নায়ুপ্রান্তে উদ্দীপনা জাগায়। অভ্যন্তরীণ পরিবেশের উদ্দীপক হল চাপ, তাপ ও বিভিন্ন রাসায়নিক বস্তু। এরা আভ্যন্তরীণ অঙ্গের কেন্দ্রমুখী প্রান্তে উদ্দীপনা সৃষ্টি করে। যে কোনো উদ্দীপক অনুভূতি ও কেন্দ্রমুখী স্নায়ুতে তাড়না সৃষ্টি করে। এই তাড়না মস্তিষ্কে পৌঁছে। মস্তিষ্ক সিদ্ধান্ত নিয়ে আজ্ঞাবাহী বা মোটর স্নায়ুযোগে তাড়না পাঠিয়ে পেশি কিংবা গ্রন্থিতে সাড়া জাগায় ও কোনো কাজ করতে সাহায্য করে। স্নায়ুতন্ত্র ছাড়াও হরমোন নামক বিশেষ কতকগুলো রাসায়নিক দ্রব্য দেহের সমন্বয়ে অংশ নেয়, তবে এরা মস্তিষ্কেরই অধীন। পূর্বে ধারণা ছিল সব হরমোনই উত্তেজক পদার্থ, কিন্তু পরবর্তীতে দেখা গেছে সব হরমোন উত্তেজক নয়, বরং এদের মধ্যে কিছু কিছু রোধকও রয়েছে। হরমোন অতি অল্প পরিমাণে বিশেষ বিশেষ শারীরবৃত্তীয় কাজ বা পদ্ধতি সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করে। এরা উত্তেজক বা রোধক হিসেবে দেহের পরিস্ফুটন, বৃদ্ধি ও বিভিন্ন টিস্যুর কার্য নিয়ন্ত্রণ করে। ব্যক্তির আচরণ, স্বভাব ও আবেগ প্রবণতার উপরও হরমোনের প্রভাব অপরিসীম। এগুলো রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে উৎপত্তি স্থল থেকে দূরবর্তী কোনো কোষ বা অঙ্গকে উদ্দীপিত করে। এজন্য এদেরকে রাসায়নিক দূত হিসেবে অভিহিত করা হয়। স্নায়ুতন্ত্র দেহের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে এবং দেহের উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে। স্নায়ুতন্ত্রের প্রধান কাজ দেহের বিভিন্ন অংশে উদ্দীপনা বহন করা, দেহের বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয় সাধন করা এবং পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করা। আমরা স্নায়ুতন্ত্রের বিন্যাসটি একটি ছকে দেখতে পাচ্ছি। স্নায়ুতন্ত্র প্রাথমিকভাবে দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং অপরটি হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আবার দুটি ভাগে বিভক্ত, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। অপরভাবে প্রান্তীয় স্নায়ুতন্ত্র দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে করোটিক সুষুম্না স্নায়ু এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। করোটিক সুষুম্না স্নায়ু আবার দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে করোটিক স্নায়ু এবং অপরটি হচ্ছে সুষুম্না স্নায়ু।